আজ যদি এখন বৃষ্টি আসে তাহলে তুই আমার সঙ্গে কতক্ষণ কথা বলবি?
তোর ইচ্ছে আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে এই গাছতলার নিচে বসেই গল্প করি অনেকক্ষণ, তাই তো কাল
হ্যাঁ, ওই ঝিলের জলটার দিকে তাকিয়ে থাকবি। রূপলি ঝিল, দেখ দেখ।
সাদা এলইডি আলো পড়েছে।
হ্যাঁ, আচ্ছা তোর শীত করছে?
হ্যাঁ, কি করে বুঝলি?
আমার গায়ে কেমন কাঁটা দিচ্ছে দেখ।
আমারও। একটা গান শোনাবি?
বৃষ্টি আসছে,
আসুক না, বৃষ্টিতে ভিজতে ভিজতে তোর গান শুনতে শুনতে এই অন্ধকার প্রকৃতিতে মিশে যাব। আচ্ছা, যদি বৃষ্টির আওয়াজের সাথে আমার শোয়ার ঘরের পাখার শব্দ মিশে যেত, আর পার্কের এই বেঞ্চটা যদি আমার শোয়ার ঘরের খাট হতো, তাহলে কি হতো? আর একটু বেটার হতো না?
কেলেঙ্কারি কাণ্ড হতো,
তাই কেমন কেলেঙ্কারি কাণ্ড হতো বল একটু শুনি, আমার শুনতে ইচ্ছে করছে। আমার শুনতে ভালোই লাগবে,
আরো বেশি কেলেঙ্কারি কাণ্ড হতো।
বল না, আমার শুনতে ইচ্ছে করছে খুব।
শুনবে? আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছড়া মুখস্থ করে বলতাম, কিংবা একটা গান গাইতাম। চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছে।
চুপ চুপ, একদম চুপ।
এই এই আজ যদি এখন বৃষ্টি আসে তাহলে তুই আমার সঙ্গে কতক্ষণ কথা বলবি?
অনেকক্ষণ কাল
তাই সত্যি?
বলছি তো, অনেকক্ষণ। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা গল্প করব। ভিজতে তো আমার ভালোই লাগে। এই এই বৃষ্টি এসে গেছে তো।
এই চল না কোনো শেডের তলায় যাই, এই বৃষ্টিতে ভেজা কিন্তু ঠিক হবে না। বৃষ্টিতে ভিজলে কিন্তু সর্দি, জ্বর, কাশি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হবে। চল চল।
আরে কিছু হবে না, তুই ন্যাকামো না করে এখানে চুপচাপ বস না। দেখেছো ওই রূপলি ঝিলের মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর দুরন্ত গতিতে পড়ছে, তাই না?
বৃষ্টির জল কিন্তু মাথায় পড়লে না সর্দি, জ্বর, কাশি হবে।
কিচ্ছু হবে না গো, দেখো মাথার উপরে কত বড় গাছ ছাতা হয়ে দাঁড়িয়ে আছে। মন দিয়ে এই পরিবেশটাকে অনুভব করার চেষ্টা
বিশ্বাস করো কোনো রকম ফিল আসছে না। এই দাঁড়াও, মাকে একটা কল করতে হবে।
করে নাও।
হ্যালো মা, শোনো না, আজ যদি আমার মাথায় কয়েক ফোঁটা বৃষ্টির জল পড়ে না, তুমি কিন্তু চেঁচামেচি করো না প্লিজ বাড়ি ফিরলে। না না সেরকম ভাবে ভিজছি না, আমরা একটা গাছের তলাতেই আছি। হ্যাঁ এই এটা কি গাছ গো, মা জিজ্ঞেস করছে।
মাকে বলো চারিপাশে অন্ধকার, তাই তোমার মাথার উপরে কোন গাছ বিদ্যমান তুমি বুঝতে পারছো না। বলো।
হ্যালো মা, বলছি আমরা যেখানে বসে আছি না তার চারপাশটা খুব অন্ধকার, তাই আমাদের মাথার উপর কোন গাছ বিদ্যমান সেটা ঠিক বুঝতে পারছি না। না না ভিজবো না, ঠিক আছে ঠিক আছে, হুম তাড়াতাড়ি চলে আসবো, রাখছি। হুম
হলো কথা মায়ের সাথে?
হ্যাঁ হলো।
কি বললে?
বললো আমরা এই অন্ধকারে যেন বেশিক্ষণ বসে না থাকি, আর আমার মাথায় এক ফোঁটাও যদি বৃষ্টির জল পড়ে না সঙ্গে সঙ্গে যেন সেটা রুমাল দিয়ে মুছে নিই। আর বলল আমরা যেন এখানে বেশি ইন্টিমেট না হই, পুলিশ রেড করতে পারে কিন্তু।
হুম,
কি হুম,
ইডিপাস কমপ্লেক্সের নাম শুনেছিস তুই?
the concept based on Greek mythology, তাই তো? এই চল না বৃষ্টিটাকে অনুভব করি। দেখ ওই রূপলি ঝিলের উপর বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর পড়ছে।
এই নৌকা বাইবি এখন?
এই সন্ধেবেলা অন্ধকারে।
হ্যাঁ, কেন? ঝিলে পড়া এলইডি আলো আমাদের পথ দেখাবে। এই ঝোপ পেরিয়ে যাব ফোনের ফ্ল্যাশ চালিয়ে। একটা নৌকো তো পেতেই পারি, আর একটা মাঝি। প্রেমে ব্যর্থ মাঝি থাকবে নিশ্চয়ই, সে আমাদের মতন প্রেম যুগলের জন্যই অপেক্ষা করে আছে।
মাঝি, ও মাঝি, মাঝি! আশেপাশে কোনো মাঝি নেই,
এখানে তো কোনো মানুষও নেই, শুধু তুই আর আমি আর এই বৃষ্টি
আর আছে এই নাম না জানা গাছ, আর সামনে দেখ রূপলি ঝিল।
আর আমাদের খুঁজে না পাওয়া নৌকো।
এই ওই দেখ, দেখছিস ওখানে একটা নৌকো আসছে এদিকে, দেখ দেখ।
কি
দেখ নৌকোটায় মাঝিটা তো বসে রয়েছে, দাঁড় বাইছে না তো। নৌকোটা কেমন আপনা আপনি ম্যাজিকের মতো আমাদের দিকে এগিয়ে আসছে।
ম্যাজিক?
হ্যাঁ রে, ওই দেখ, মাঝি দাঁড় বাইছে না, নৌকোটা এমনিতেই আমাদের দিকে কেমন এগিয়ে আসছে।
এই ইনি কে? মাঝি তো নয়। এই পরনে সাদা বস্ত্র কেন?
সিঙ্গেল থাকতে থাকতে হয়তো সন্ন্যাসী হয়ে গেছে।
এই এই দিকেই আসছে তো। আমরা চুপচাপ আমাদের জায়গায় বসি। হ্যাঁ,
আপনি কে? আপনি এলেন আর চারপাশটা এমন শীতল করে দিলেন কেন?
আপনি কে? মাঝি তো নন। আপনি সিঙ্গেল?
এই তুই ওনাকে এই প্রশ্নটা করলি কেন?
আরে জানতে ইচ্ছে হলো তাই।
জানতে ইচ্ছে হলো তাই। একটা বাবার বয়সী লোককে তুই জিজ্ঞেস করবি উনি সিঙ্গেল কিনা?
ক্যাজুয়াল না ব্যাপারটাকে।
কেন ক্যাজুয়াল নেব কেন? আচ্ছা, যদি উনি সিঙ্গেল হতো তাহলে তুই কি করতিস শুনি?
কি আর করতাম, ওনাকে সঙ্গে নিয়ে নৌকো করে একটু বেরু বেরু করে আসতাম।
খুব শখ না? এই যে তুই ইলেকট্রা কমপ্লেক্স, এই কথাটা শুনেছিস আগে? একটা বাবার বয়সী লোকের সাথে ইন্টু পিন্টু করার খুব শখ না তোর?
আমি ভাবছিলাম কখন তুই আমাকে এই কথাটা বলবি।
আচ্ছা কি ব্যাপার বলুন তো মশাই, তখন থেকে আপনি আমাদের দিকে তাকিয়ে একভাবে হেসে যাচ্ছেন কেন?
আপনাদের প্রেম দেখে আমার তৃপ্তি হচ্ছে তাই।
সত্যি বলছেন? আমরাও না প্রেম করে খুব তৃপ্তি পাই, কিন্তু এই বৃষ্টিটা হঠাৎ করে চলে এলো। আমার না ওই ঠান্ডা লাগার ধাত আছে, সারা বছর খুব খুব কাশি লেগেই থাকে। তাই বৃষ্টিতে ভিজতে ভিজতে ওই সিনেমার মতো প্রেম করা আমার চলবে না। বৃষ্টিটাও চলে এলো হঠাৎ করে, আর আমার প্রেম করার মুডটাই নষ্ট করে দিল।
বৃষ্টি কমে গেছে,
এই কখন
এই তো আমি বললাম আর কমে গেল।
আপনি বললেন আর কমে গেল? আচ্ছা
আচ্ছা আপনি ওই নৌকোটায় বসেন আর ওটা আপনা আপনি চলতে শুরু করে দেয়?
আজ্ঞে
কি? আচ্ছা আপনি কে?
আমি আমি পরশুরাম।
এই আপনি তাহলে সত্যিকারের একজন সাধু বাবা? আপনি ম্যাজিক জানেন? এই দারুণ ব্যাপার তো।
পরশুরাম?
হ্যাঁ পরশুরাম। হিন্দু পুরাণে যে কজন অমরত্বের অধিকারী হয়েছেন, যে সাত আটজন চিরঞ্জীবী রয়েছেন, তাদের মধ্যে সব থেকে অন্যতম আকর্ষণীয় বর্ণময় হিংস্র চরিত্রটি হলাম আমি পরশুরাম। একটা সিগারেট হবে?
না আসলে আমি স্মোক করি না।
এই আমার কাছে আছে, ধরুন।
এ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আসলে এইসব কায়দা আপনাদের থেকেই শেখা, ওই গাল গল্প করতে করতে সিগারেটে ফুক ফুক করে টান মারা, তাই না? হ্যাঁ, আমি তো বেঁচে রইলাম। আমার চারপাশ প্রকৃতিটা কেমন বদলে গেল ধীরে ধীরে সবটা। কত কি দেখলাম, আমার স্বভাব আদব কায়দা সবটাই প্রায় বদলে নিয়েছি বলতে পারেন। শুধু এই পোশাকের ধরনটা না বদলায়নি। কেন বলুন তো? আমাকে দেখে এমনিতেই কেউ বিশ্বাস করতে চায় না আমি সেই পরশুরাম। সত্যি কথা বলতে এই পোশাক পরতে প্রায় বাধ্যই হয়েছি বলতে পারেন। আর সাদা বস্ত্র দেখলে পরিবেশটা একটু শীতল হয়, কি ঠিক কি না? হ্যাঁ, আচ্ছা, আমার সঙ্গে আপনাদের পরিচয় আছে তো?
মানে এই তো আপনার সাথে দেখা হলো।
হ্যাঁ, দেখা হলো। আমার সম্বন্ধে কিছু জানা আছে কি কিছু?
আপনার সম্বন্ধে মানে ওই পরশুরামের সম্বন্ধে, তাই তো?
হ্যাঁ,
না, আমি তো তেমন কিছু জানি না পরশুরামের সম্বন্ধে। এই তুই কিছু জানিস পরশুরামের সম্বন্ধে?
চুপ কর না একটু। আচ্ছা আপনি কি সেই পরশুরাম যে পরশুরামকে রামায়ণ এবং মহাভারত দুই মহাকাব্যেই দেখা যায়?
এক্স্যাক্টলি তাই, ঠিক বলেছো, ঠিক ঠিক ঠিক।
কি করে জানলাম বলুন তো?
কি করে কি করে?
আমি না ওই একটা কুইজ খেলতে গেছিলাম, সেখানে এই প্রশ্নটাই করা হয়েছিল, অপশান দিয়েছিল তিনটে, আমি না আপনার নামটাই আন্দাজে বলে দিয়েছি, কুইজটাও জিতে গেলাম।
হ্যাঁ, যাক, আপনারা তাহলে বিশ্বাস করলেন যে আমি সেই পরশুরাম। এইটা আমার কাছে যে কত বড় প্রাপ্তি যে কি বলবো আপনাদের। ওফ, বিশ্বাসটাই তো আসল, বিশ্বাস ছাড়া কিচ্ছু নেই গো, কিচ্ছু নেই।
না আসলে বিশ্বাস করতাম না, আপনার ওই নৌকোটা কেমন ম্যাজিকের মতো আপনা আপনি আমাদের দিকে চলে এলো। আপনি আসার পর থেকে না পরিবেশটা কেমন পাল্টে গেছে, তাই না রে?
No comments. আমি না নিজেকে আর একটু সময় দিতে চাই, বুঝলি তো? তোরা কথা বল না।
আচ্ছা পরশুরাম, আপনাকে নিয়ে ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম না?
আর কুঠার নিয়ে গল্প কি?
হ্যাঁ, একদিন এক কাঠুরিয়া জঙ্গলে কাঠ কাটতে গেল।
হ্যাঁ,
কাঠ কাটতে কাটতে নদীর ধারে কাঠ কাটছে, সেখানে কাঠ কাটতে কাটতে তার কুঠারটা জঙ্গলের মধ্যে পাশে যে নদী ছিল সেখানে জলে পড়ে যায়। তারপর সে আপনাকে প্রার্থনা জানালো, আপনি সঙ্গে সঙ্গে উঠে এলেন একটা সোনার কুঠার নিয়ে। কিন্তু কাঠুরিয়া আপনাকে জানালো এই কুঠারটা তার নয়। আপনি আবার জলে ডুব দিলেন, এবার উঠে এলেন একটা রূপোর কুঠার নিয়ে। কাঠুরিয়া এবারেও আপনাকে জানালো যে এই কুঠারটাও তার নয়। তখন আপনি আবার জলে ডুব দিলেন, আর সেই কাঠুরিয়ার সততার পুরস্কার হিসেবে দিলেন তিনটে কুঠার, সোনা, রূপো আর তার নিজেরটা, ওই কাঠেরটা, বুঝলি?
আসলে আমার একটা কাজ আছে, বড় দায়িত্ব বলতে পারো, সেই কারণেই তোমাদের কাছে আসা। ভাগ্য ভালো তোমরা আমাকে চিনতে পেরেছো।
না পরশুরাম, আমি না আপনার ওই একটা অ্যানিমেশন ভিডিও ইউটিউবে দেখেছিলাম, তবে সেখানে আপনার নামটা উল্লেখ করেনি, ওই জলদেবতা বলে কাটিয়ে দিয়েছিল।
হ্যাঁ জানি জানি, টেন এম ভিউ আছে ভিডিওটা ইউটিউবে, আমি দেখেছি ভিডিওটা।
এই দেখো, এই কিছুক্ষণ আগে আমরা ওই গ্রিক মাইথোলজিক্যাল ক্যারেক্টার নিয়ে আলোচনা করছিলাম না, আর আমাদের চোখের সামনে দেখো স্বয়ং ইন্ডিয়ান মাইথোলজিক্যাল ক্যারেক্টার পরশুরাম এসে হাজির। আচ্ছা পরশুরাম, আমি আপনাকে একটা হাগ করতে পারি?
ও
শালা Electra,
Shall I do first?
ভাই ইডিপাস, ছবি তুলো না প্লিজ। আসলে এই কদিন আগে তোমাদের মতো এক কাপলের সঙ্গে আমার দেখা হয়েছিল জানো তো, হঠাৎ করে খুব সখ্যতা, ওই ছবি টবি তুলে একাকার কাণ্ড, ওই ছবি ফেসবুকে পোস্ট করতেই ভাইরাল। হ্যাঁ, লাখ লাখ মানুষ আমাকে ভারতের বাইশটা আঞ্চলিক ভাষা সহ হিন্দি ইংলিশে যেমন প্রণামও করেছে তেমন খিস্তিও করেছে। তাই বলছি ভাই ছবি তুলো না প্লিজ।
যথা আজ্ঞা প্রভু।
ও কতদিন পরে এই প্রভু শব্দটা শুনলাম। Thank you my dear.
আচ্ছা পরশুরাম, আপনি একটু আগে বলছিলেন না কাজ বড় দায়িত্ব, যার জন্য আপনি আমাদের কাছে এসেছেন, কি সেই কাজ বড় দায়িত্ব?
বলতে তো চাই আমি, বলতেই তো আশা, কিন্তু তোমরা তো আমার সম্বন্ধে কিছুই জানো না। আমি কে, আমি কেন কেন হাজার হাজার বছর ধরে শুধু বেঁচেই আছি, মরছি না।
তা বলুন না আপনার গল্পটা, একটা সিগারেট দেবো, খেতে খেতে বলবেন?
আরে না না, এসব তোমাদের থেকেই শেখা বললাম না। আসলে তোমাদের মতন বয়সে ওই শরীর চর্চা, অস্ত্রবিদ্যা, এই ছিল আমার নেশা। আমার কাহিনী সম্পূর্ণ পৌরাণিক কাহিনী, কিন্তু সত্য কাহিনী, যেটা আজ তোমাদের কাছে কিংবা হাজার হাজার বছর কেটে যাওয়ার পরে কিছুটা আমার কাছেও অলৌকিক হয়ে পড়েছে। কিন্তু কিন্তু প্রবলভাবে মানতে হবে, বিশ্বাস করতে হবে, ইহা সত্য কাহিনী, সত্য, গল্প কথা নয়, গাল গল্প নয়। মন দিয়ে শোনো তবে।
আমি আমি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। একদিন এই পৃথিবীটা, আমরা যার উপর ভর দিয়ে বসে আছি কিংবা দাঁড়িয়ে আছি, সেই পৃথিবীটা একদিন একটা সুন্দর উন্নত প্রজাতির এক গাভীর রূপ ধারণ করলো।
কি, এই পৃথিবীটা একটা সুন্দর উন্নত প্রজাতির গাভীর রূপ ধারণ করলো? You mean গরু?
এই ইয়ার্কি মারছিস কেন? বস।
পৃথিবীটা গাভীর রূপ ধারণ করে ভগবান বিষ্ণুর কাছে গেল তার দুঃখ দুর্দশার কথা বলতে। পৃথিবীর দুঃখ দুর্দশা দূর করার জন্যই আমার এই পৃথিবীতে আসা। বিষ্ণুর ষষ্ঠ অবতার এসেছিল পৃথিবীতে, এখনো যায়নি, অমর হয়ে বেঁচে আছে।
আপনি এসেছিলেন পৃথিবীতে পৃথিবীর দুঃখ দুর্দশা এগুলো দূর করতে। আপনিও থেকে গেলেন, পৃথিবীর দুঃখ দুর্দশা এগুলোও থেকে গেল, দূর আর করা গেল না।
ইয়ার্কি মারছিস কেন তুই? চুপ কর না। আচ্ছা পরশুরাম, আপনার জন্ম কিভাবে হয়েছিল? মানে আপনার বাবা মাকে?
জন্ম হয়েছিল তোমাদের মতন সাধারণ নিয়মে, ঋষি যমদগ্নি আর তার স্ত্রী রেণুকা। হ্যাঁ, ঋষি যমদগ্নি আর তার স্ত্রী রেণুকা, তাদের সন্তান আমি, কনিষ্ঠ সন্তান। আমার আরো ভাইয়েরা ছিল, দাদারা বেদ পাঠ করত, কিন্তু কিন্তু আমি পড়াশোনা কিছুই শিখতাম না, কারণ আমি শিখতাম অস্ত্রবিদ্যা। কারণ কারণ আমার অগ্রজরা আমার জন্মের পর কানের কাছে এসে বলে দিয়েছিল আমার জন্মই হয়েছে পৃথিবীর দুঃখ দুর্দশা দূর করার জন্যে। তাই অল্প বয়স থেকেই আমি হয়ে উঠেছিলাম রাগী, দাম্ভিক আর প্রতিহিংসা পরায়ণ।
আচ্ছা, এই দুঃখ দুর্দশা বলতে ঠিক কেমন?
কেমন? ব্রাহ্মণদের তুলনায় ক্ষত্রিয়রা অনেক বেশি শক্তিশালী হয়ে পড়েছিল, আর্থিক সামাজিক দুই ক্ষেত্রেই। তাই ক্ষত্রিয়দের রুখে দেওয়ার জন্যেই ব্রাহ্মণ আর দেবতারা মিলে আনলো প্রতিহিংসার মডেল আমাকে। বড় বড় লম্বা লম্বা তলোয়ারের কোপে ক্ষত্রিয়দের ধর থেকে মুন্ড আলাদা করাটা ছিল তোমাদের সিগারেটে ফুক ফুক করে টান মেরে উড়িয়ে দেওয়া। আমার অগ্রজরা আমাকে বারবার করে বলতো, আমার জীবনের এক ও একমাত্র কাজ হচ্ছে ক্ষত্রিয়দের হত্যা করা, ক্ষত্রিয়দের খতম করা। ক্ষত্রিয়রা এই পৃথিবী ছেড়ে চলে গেলে পৃথিবীটা আরো অনেক সুন্দর হয়ে উঠবে, আরো অনেক শীতল হয়ে উঠবে। তাই তাই আমি একুশ বার এই পৃথিবীকে ক্ষত্রিয় মুক্ত করেছিলাম।
আপনি জানেন আপনার এই গল্পের মডেল আর আজকের পৃথিবীর মডেলটাও ঠিক এক।
জানি তো।
পৃথিবীর প্রায় সমগ্র নেশন একটি করে জাতিকে চিহ্নিত করছে, চিহ্নিত করে বলে দিচ্ছে অমুক জনজাতি যদি আমাদের দেশ থেকে চলে যায় তাহলে আমাদের দেশ নাকি আরো সুন্দর হয়ে উঠবে। তাদের মধ্যে ঢালা হচ্ছে হতাশা, ক্রোধ। আপনার অগ্রজের মতনই এখনকার কিছু মহান নেতারা শিশুদের হাতে তুলে দিচ্ছে বন্দুক কিংবা তলোয়ার। আপনি তাহলে ওয়ার্ল্ড পলিটিক্যাল সিস্টেমের আসলি মডেল।
আমি পারিনি, আমি পারিনি, আমি ব্যর্থ। প্রতিহিংসার মডেল ব্যর্থ। হিংসা, বদলা, প্রতিহিংসা, এই শব্দগুলো কখনোই পৃথিবীর দুঃখ দুর্দশা দূর করতে পারে না। আমি ভুল ছিলাম, আমার অগ্রজেরা ভুল ছিল, বর্তমানও একই ভুলে দাঁড়িয়ে আছে। তোমাদের বয়সী ছেলে মেয়েরা তারা তারা রেগে আছে, তারা হিংসা প্রতিহিংসার আঁচে আছে, তারা ভুল পথে বাঁচে, তাদেরকে ভুল পথ দেখানো হয়।
হুম, শুধু মুখে মুখে বড় বড় কথা না, আপনাকে আমি চিনতে পেরেছি, আমি জানি আপনার কাহিনী। জানিস, প্রথমে ঠিক বুঝতে পারিনি, এখন গল্পটা শুনতে শুনতে আমার সব পরিষ্কার হয়ে গেছে। আগে জানলে না আপনার সঙ্গে আমরা একটাও কথা বলতাম না। চলে যান, চলে যান আপনি এখান থেকে। এই তুই এখান থেকে যেতে পারো না, যান এখান থেকে যান।
এই আরে আরে তোর কি হয়েছে? এত হাঁপাচ্ছিস কেন তুই? আর বস না। কি হয়েছে বলো, তোর কি হলো?
আরএসএস করে নাকি?
তুই জানিস, একদিন ওর মা নদীতে জল আনতে গেছিল, সেখানে রাজা এবং রানী স্নান দৃশ্য দেখে সেক্সুয়ালি ভেঙে পড়ে। সেই কথা ওর বাবা জানতে পেরে ওর সমস্ত ভাইকে ডেকে পাঠায় এবং ওর মাকে হত্যা করার নিদান দেয়, কিন্তু কেউ রাজি হয়নি। এই মালটা এই মালটা এতটাই গাম্বাট, সে মায়ের মুন্ডুটা ধর থেকে আলাদা করে দিয়েছিল।
নদীর ধারে সেক্সুয়ালি ভেঙে পড়ে, তাই মাতৃহত্যা করে।
নদীর ধারে মাতৃহত্যা করেছিলাম পিতার আদেশে।
মহাপাপ করেছেন আপনি, মহাপাপী আপনি। মাতৃহত্যা করে আবার বড় বড় কথা বলছে মুখে।
বলা হয়েছে
চুপ, একদম চুপ, একটাও কথা বলবেন না আপনি।
আমি পাপ খণ্ডাতে চাই, তাই তোমাদের কাছে আসা।
চুপ করবি? একদম চুপ। মাকে হত্যা করা মহাপাপ, সেটা জানিস?
আপনি একটু চুপ করুন না, ও তো রেগে আছে এখন, প্লিজ চুপ করুন।
বড় বড় কথা বলছে।
ঠিক আছে, তাহলে আমি এখন যাই। পাপী মানুষটার সঙ্গে যদি আবার কখনো কোনোখানে দেখা হয় তখন না হয় পাপ খণ্ডানোর কথা হবে।
দাঁড়ান, তাড়াতাড়ি শেষ করে চলে যান।
তোমার মা তোমাকে সম্পূর্ণ কাহিনীটা বলেনি কেন জানো? মা বলে মা, কারণ তুমি যাতে বড় হয়ে ওনাকে সামান্যতম আঘাত না করো। এই রাগটা, এই দুঃখটাই রোপণ করতে চেয়েছিল ওই দিনকে হয়তো। মাতৃহত্যার পরে আমার আরো কাহিনী আছে, অনেক কাহিনী আছে।
কি কাহিনী?
পিতৃ আজ্ঞা পালন করায় পিতা আমাকে বর দিলেন। আমি চাইলাম আমার আমার মায়ের পুনর্জন্ম আর আমার অমরত্ব। আমি আবার আমার মাকে ফিরে পেয়েছিলাম। মা, মা।
আচ্ছা, মাকে কাছে পেয়ে খুব কেঁদেছিলেন?
হ্যাঁ, মনে নেই এখন।
তারপরে কি হলো?
তারপর তারপর সবকিছু ঠিক হয়েও হলো না জানো। চারপাশটা তো মারামারি কাটাকাটি সংস্কৃতি হয়ে গেছে, কেউ কাউকে ছাড়ে না। একদিন এক ক্ষত্রিয় রাজার বাহিনীরা আমাদের গৃহে এলো, এসে এসে আমার বাবাকে খুন করলো। আমার আমার মাও গেল আমার পিতার সঙ্গে সহমরণে। একই চিতায় পুড়লো আমার বাবা মা দুজনে। তারপর আমি দেখিয়েছিলাম ক্ষত্রিয় বিনাশ কাকে বলে। পরের দিন বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে ক্ষত্রিয়দের হত্যা করে আমি পাঁচটা হ্রদ তৈরি করেছিলাম রক্ত দিয়ে, শুধু রক্ত দিয়ে পাঁচটা হ্রদ তৈরি করেছিলাম। সেই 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 রক্ত বয়ে যাওয়া হ্রদের পাশে হাঁটতে হাঁটতে আমি আমি ভাবতাম আর অপেক্ষা করতাম। রক্তগুলো যখন এখনো মনে পড়ে না, আমার কেমন গাটা গুলিয়ে ওঠে, আমার বমি পায়। ছি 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 ছি।
আপনি একটু জল খান, এই নিন, একটু জল খান, একটু জল।
হ্যাঁ, ছি ছি। সেই শেষ, আর কখনো হত্যা করিনি। সেই রক্ত বয়ে যাওয়া হ্রদের পাশে হাঁটতে হাঁটতে আমি প্রতিদিন অপেক্ষা করতাম আমার পাপ খণ্ডানোর, আর ভাবতাম ছোটবেলায় যদি আমার অগ্রজরা আমার মনের মধ্যে প্রতিহিংসার আগুন না জ্বালিয়ে যদি একটু ভালোবাসার ছবি আঁকাতো, যদি একটু ভালো থাকার পরিবেশ দিত, যদি শিক্ষার গুরুত্ব বোঝাতো, তাহলে তো আমার গল্পটা অন্যরকম হলেও হতে পারতো বলো। আমি অমর হয়ে বেঁচে আছি, পাপ খণ্ডানোর চেষ্টায় আছি। এই পৃথিবীতে ভয়ঙ্কর একটা গৃহযুদ্ধ লাগার আগে যদি সবটা আবার ঠিকঠাক করে নেওয়া যায়।
ওইসব চেষ্টা করতে যাবেন না, আবার ব্যর্থ হবে। তার থেকে আপনি একটা কাজ করুন, বুঝলেন? আপনি যদি পারেন তো আমাদের দুজনকে অমর করে দিন। পারবেন আমাদের অমরত্ব দিতে?
হ্যাঁ, অমর হবে? অমর হয়ে কি করবে?
কেন? কোনো পাহাড়, জঙ্গল, সমুদ্রে ঘুরে বেড়াবো, ঘুরে ঘুরে প্রেম করব। এই প্রকৃতি পুরনো হয়ে গেলেও আমরা কখনো পুরনো হব না একে অপরের জন্য। তাছাড়া ওর তো সারা বছর সর্দি কাশি এগুলো লেগেই থাকে। আজীবন ওর নাক মোছাবো আমার এই গোলাপি রুমাল দিয়ে।
এইসব এইসব ন্যাকামোর শৃঙ্গার রসে না ডুবে কাজে মন দিতে পারবে?
কাজ? কি কাজ?
কি কাজ? হ্যাঁ, কি কাজ? কল্কি অবতার আসছে তোমাদের গর্ভে, কাজ নেই বুঝি?
মানে?
মানে মানে আমার আমাদের সবার দায়িত্ব সেই কল্কি অবতারকে সঠিক পরিবেশ দিয়ে মানুষ করার।
আমি তো কিছুই বুঝলাম না।
হ্যাঁ, কিছুই বুঝলে না, কিছুই বুঝলো না, কিছুই বুঝলো না। প্রায় এক ঘন্টা আগে তোমাদের এইখানে দেখা হয়েছে। পনেরো মিনিট ধরে তোমরা ওই বেঞ্চে রতি খেলায় মত্ত ছিলে। কি ছিলে তো রতি খেলায় মত্ত দুজনে এই বেঞ্চের মধ্যে? পঁয়তাল্লিশ মিনিট আগে ডিম্বাণু আর শুক্রাণুর দেখা হয়ে গেছে। কল্কি অবতার আসছে তোমার গর্ভে, কল্কি অবতার আসছে তোমাদের গর্ভে, কল্কি অবতার আসছে তোমার গর্ভে।
হ্যালো মা, আজ আমি প্রিকশন নিইনি, তাই বিয়েটা আজকেই করে নিলাম। আর শোনো, আমার ঘরে আমার খাটে একটা এক্সট্রা বালিশ দিয়ে দিও। না না, গোলাপ জল ছেটাতে হবে না, শুধু বরণ ডালাটা সাজিয়ে রেখো কেমন?
বরণডালা?
কল্কি অবতার আসছে তোমাদের কাছে। আমাকে তার গুরু হতে দাও। যুদ্ধ গুরু নয়, অস্ত্র গুরু নয়, প্রতিহিংসার গুরু নয়, বর্বরতার গুরু নয়। আমি আমি তোমাদের সন্তানের শিক্ষা গুরু হব। আমার আমার কল্কি অবতারের ভালোবাসার গুরু হব, কামনার গুরু হব, একতার গুরু হব, সততার গুরু হব, শান্তির গুরু হব, আনন্দের গুরু হব। হে একঘেয়ে পৃথিবী, হে একঘেয়ে প্রকৃতি, একটু হাওয়া দাও, প্রতিটি নিঃশ্বাসে বিশ্বাস দাও, আমার ভালোবাসায় ভরসা দাও, আমার ব্যর্থতাকে সফল হতে দাও, আমার পাপকে পুণ্যের দিকে নিয়ে যাও, আমার বেঁচে থাকায় আনন্দ দাও, আমার বেঁচে থাকায় আনন্দ দাও, আমার বেঁচে থাকায় আনন্দ দাও।